পৃথিবী থেকে একশো বিশ আলোকবর্ষ দূরে একটি গ্রহের জীবনের চিহ্ন পাওয়া গেছে। এই গ্রহটির নাম K two one eight B. এই গ্রহে বিজ্ঞানীরা পেয়েছেন এমন এক রাসায়নিক উপাদান যা এখনও পর্যন্ত শুধু প্রাণের মাধ্যমেই তৈরি হতে দেখা গেছে। এর নাম ডাইমিথাইল সালফাইড বা D M S. K two one eight b একটি হাইসিয়ান গ্রহ, যার পৃষ্ঠে থাকতে পারে বিশাল মহাসাগর আর উপরে ঘন হাইড্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডল। James Webb স্পেস টেলিস্কোপে ধরা পড়েছে মিথেন ও কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি, যা ইঙ্গিত করে এখানে থাকতে পারে প্রাণের জন্য সহায়ক পরিবেশ। জীবনের সিগনেচার নিশ্চিত করে এই রাসায়নিক উপস্থিতি, যেটা একমাত্র পৃথিবীর সামুদ্রিক ফাইটোপ্লাঙ্কটনের মাধ্যমে উৎপন্ন হয়। কিন্তু এটা কি সত্যি জীবনের অস্তিত্ব? না, এখনও নিশ্চিত নয়। তবে বিজ্ঞানীরা বলছেন এটাই হতে পারে আমাদের মহাবিশ্বে প্রাণ খোঁজার নতুন যুগের সূচনা। আপনার কি মনে হয়, আমরা কি একা?